আমেরিকার সঙ্গে বাংলাদেশের যে সম্পর্ক এটি অনেকটা আমাদের আঞ্চলিক ভাষায় আমরা যেটিকে সক্কা পক্কা খেলা বলি ঠিক ওই পর্যায়ে নেমে এসেছে নির্বাচনের আগে আমরা যে দেখেছিলাম আমেরিকার তোরজোর এবং ইউরোপের তোরজোর অবস্থার দৃষ্টি মনে হচ্ছিল যে তারা বাংলাদেশে কেয়ামত ঘটিয়ে ফেলবে আওয়ামী লীগের সঙ্গে তাদের গোপন আতায়াত কি হলো বা না হলো সেটা বলুন কথা নয় যেটি দৃশ্যমান ছিল সেটি হল আওয়ামী লীগকে আমেরিকা পছন্দ করছেন অথবা আমেরিকা এ দফায় আওয়ামী লীগকে বাধ্য করবে একটি অংশগ্রহণমূলক নির্বাচন ফ্রি এবং ফেয়ার ইলেকশন করার জন্যে এবং সঙ্গত কারণেই যদি নির্বাচন হয় সেটি বিএনপির পক্ষে যাবে যাই হোক নির্বাচন হলো কোনো খোঁজ খবর নেই বরং নির্বাচনের সময়টিতে যারা খুব তোড়জোড় করেছিলেন তাদের অনেককে নিয়ে আমরা যারা কম ধৈর্যের মানুষ আমরা ইমান হারিয়ে ফেলি এবং আমরা অনেকেই তাদেরকে নিয়ে তুস্য এবং তাচ্ছিল্য করতে থাকি যেমন মিস্টার পিটার ডিহাস এবং মিস্টার ডোনাল্ড লু এর মধ্যে মিস্টার পিটার ডিহাসের বদলি হয়ে যায় এখনও তিনি আছেন কিন্তু তার বদলি কনফার্ম হয়ে গিয়েছে ফলে তিনি একেবারে অনুল্লেখ্য ব্যক্তিতে পরিণত হয়ে যান দ্বিতীয়ত মিস্টার ডোনাল্ড লু তিনিও একেবারে অনুল্লেখ্য ব্যক্তিতে পরিণত হয়ে যান এবং তিনি যখন বাংলাদেশে এলেন সর্বশেষ ভিজিটে তখন তার সেই যে ভ্রমণ এটিকে বিএনপি বা আওয়ামী লীগ কেউ পাত্তা দিতে চায়নি বেচারা বাংলাদেশে এসে সত্যিকার অর্থে বিপদে পড়ে যান তিনি ওই আগের মতো কারোর কাছে পাত্তা পান না এবং যে অফিসে যান যে ব্যক্তির বাসায় যান যাদের সঙ্গে যান এমনকি সাংবাদিকরাও তাকে যে প্রশ্ন অতীতে করত বা যেভাবে গুরুত্ব দিত সেটা তিনি স্পষ্টত বুঝতে পারেন যে তিনি রীতিমতো ট্রলের শিকার হচ্ছেন তিনি চলে গেলেন বাংলাদেশ থেকে এবং যাওয়ার পরে যেটা বজ্রপাত আকারে এলো সেটি মার্কিন যুক্তরাষ্ট্র সাবেক সেনা প্রধান তাকে নিষেধাজ্ঞা দিয়েছে পরিবার পরিজন সহ এবং সে নিষেধাজ্ঞাটা যেন নিষেধাজ্ঞা নয় ভীষণ নিষেধাজ্ঞা নয় একটা যে আইন ক্লিপ্টোক্লেসি সে আইনের সহজ এবং সরল ব্যাখ্যা হলো যে একটা সম্প্রদায় চোরের গোষ্ঠী চোরের দল এই চোরের দল চুরি করে জনগণের টাকা এবং রাষ্ট্র ক্ষমতাকে ব্যবহার করে তারা জনগণকে ভয় দেখায় এবং জনগণের বিশ্বাস ভালোবাসা নষ্ট করে দিয়ে আরো অনেক কিছু করে মানে রাতের আধারে যেভাবে আমাদের দেশে গ্রাম্য ভাষায় যেগুলোকে সিস্কে চোর বলা হয় সিদেল চোর বলা হয় ওরকম চোর নয় এটি সংঘবদ্ধ চোর তাদের প্রথম পরিচয় চোর দ্বিতীয় পরিচয় হলো তাদের এটা সিন্ডিকেট আছে একে অপরের সঙ্গে যোগাযোগ আছে তৃতীয় পরিচয় হলো তারা রাষ্ট্র ক্ষমতাকে ব্যবহার করে বা রাষ্ট্রীয় পদ পদবিতে থাকে চতুর্থ পরিচয় হলো তারা এই পথ ব্যবহার করে আবার জনগণের কে জিম্মি করে জনগণের টাকা মেরে দেয় এবং নিজেদের বিলাসের সেই টাকা ব্যয় করে আর পাঁচ নম্বর হলো তাদের এই কর্মকাণ্ডের ফলে জনগণের যে মানসিক শক্তি এটি নষ্ট হয়ে যায় জনগণ যে কথা বলার শক্তি এটি নিঃশেষ হয়ে যায় এবং ধীরে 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 সভ্যতার যে সকল মাপকাঠি থাকে একটি সমাজে সেটি অবদমিত হতে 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 একটি এক নায়কতন্ত্র বা সরুতন্ত্র শাসন ব্যবস্থার দিকে রাষ্ট্র চলে যায় এটিকে এক কথায় এক কথায় এখন যেটা বললাম সেটা ভাব সম্প্রসারণ যদি এটিকে একটা শব্দ হিসেবে নাউন হিসেবে বর্ণনা করেন তাহলে এটির নাম হল ক্লিপ্টো ক্লেসি তো মার্কিন যুক্তরাষ্ট্র এই আইনের অধীনে মিস্টার আজিজকে যে নিষেধাজ্ঞা দিয়েছেন এটি স্পষ্টতি ইঙ্গিত বহন করে যে আজিজ সাহেব একা নন তার সঙ্গে আরো অনেকে জড়িত এ বিগ সিন্ডিকেট এবং এটি আপনি চিন্তা করতে পারেন একেবারে মাটির নিচে গিয়ে যেখানে আগ্নেয়গিরির অগ্নুৎপাত হওয়ার আগে যে লাভাগুলো ফুট ফুট করে টকবগিয়ে ফুটে সে জ্বলন্ত লাভার মতো আবার আকাশে গিয়ে সে গ্রহ নক্ষত্র নিহারিকা পুঞ্জ ছাড়িয়ে আপনি যদি গ্যালাক্সিতে চলে যান এবং সেখানে গিয়ে আপনি যদি ব্ল্যাক হোল দেখেন সেই ব্ল্যাক হোলের মধ্যেও এই স্তরের গোষ্ঠীর অস্তিত্ব আপনি পাবেন তো এটা হলো আমেরিকার এই আইনের সাদা কথা এবং সেই আইনে বাংলাদেশের সেনাবাহিনীর প্রধানকে যখন নিষেধাজ্ঞা দেওয়া হলো এটি নিয়ে সারা দুনিয়াতে রীতিমতো তোলপাড় অনেকের মন খারাপ অনেকের মেজাজ গরম এবং আবার আমেরিকার যে শক্তিমত্তা আমেরিকা যে বাংলাদেশকে ছেড়ে দিচ্ছে না টানা হেসরা করছে একবার ছেড়ে দিচ্ছে আবার টানছে আবার ছেড়ে দিচ্ছে আবার টানছে যেটিকে আমরা ছক্কা পক্কা বলি আঞ্চলিক ভাষায় এই আমেরিকাকে নিয়ে আবার কথাবার্তা হচ্ছে আমেরিকার যিনি ম্যাথু মিলার ওখানে পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র তিনি যে সংবাদ সম্মেলন করতেন কিছুদিন সেটি বাংলাদেশের লোকজন দেখত না কিন্তু তার সংবাদ সম্মেলন আবার আকর্ষণীয় হয়ে পড়েছে তিনি এখন বাংলাদেশ নিয়ে কথা বলছেন ডক্টর ইউনুসকে নিয়ে কথা বলছেন জেনারেল আজিজকে নিয়ে কথা বলছেন এবং সবচেয়ে বড় ভয়ের ব্যাপার হলো ডক্টর মোহাম্মদ ইনুসের বক্তব্য নিয়ে তিনি যে ইঙ্গিত দিয়েছেন সেটি হলো যে আমেরিকা বাংলাদেশে যে ডাইরেক্ট ইনভেস্ট করে সরাসরি আমেরিকান যে বিনিয়োগ করে এই আমেরিকার এই বিনিয়োগটি ক্ষতিগ্রস্ত হবে এবং এই বিষয়টি তারা খুব যাকে বলে আন্তরিকতা নিয়ে দৃঢ়তার সাথে সতর্কতার সাথে এই জিনিসগুলো তারা তদারক করছে বিচার করছে বিশ্লেষণ করছে ডক্টর ইউনেসের বিচার প্রক্রিয়া এর বাইরে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের সেনাবাহিনী কাজ করবে কি করবে না এইগুলো নিয়ে খুব স্পর্শকতার কথাবার্তা আমেরিকা বলছে জাতিসংঘ বলছে এবং এগুলো নিয়ে পর্দার আড়ালে নানা রকম কথাবার্তা চলছে তার সঙ্গে আমাদের যে প্রধানমন্ত্রী তিনি আবার নির্বাচনের আগে যেভাবে আমেরিকাকে বেসোদ্গার করে কথাবার্তা বলেছেন মধ্যে কিছুদিন বন্ধ ছিলেন আবার তিনি বলছেন যে এরা সেন্ট মার্টিন দ্বীপ চাচ্ছে এরা চট্টগ্রাম পার্বত্য চট্টগ্রাম কক্সেজ বাজার এটি হিল ট্রাকস এলাকা রয়েছে বৃহত্তর এই এলাকাতে একটি খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাচ্ছে একেবারে রীতিমতো ব্রাষ্টিক এবং এটা নিয়ে আমেরিকাকে যখন প্রশ্ন করা হয়েছে তারা স্পষ্টত বলেছে যে এই ধরনের তাদের নেই কিন্তু আওয়ামী লীগ তার যে বোমা এটা কিন্তু ফাটিয়ে ফেলেছে বলে দিয়েছে আর এর কারণে কি হচ্ছে বাংলাদেশের পার্বত্য জেলাগুলিতে যে সমস্যা এই সমস্যা এতকাল সরকার সামনে আনেনি ওখানে অনেক সমস্যা আছে অন্তত পক্ষে এক ডজন সমস্যা রয়েছে তিনটি পার্বত্য জেলাতে আর এক ডজন সমস্যা রয়েছে কক্সেস বাজারে সব মিলে দুই ডজন সমস্যা রয়েছে এই সমস্যাগুলো সরকার এতদিন আড়াল করত। সেখানে বিচ্ছিন্নতাবাদীদের রয়েছে সেখানে ভারতের বিভিন্ন ইন্টারেস্ট গ্রুপ অ্যান্ড ভেস্টেড গ্রুপ রয়েছে মায়ানমারের বিভিন্ন ইন্টারেস্ট অ্যান্ড ভেস্টেড গ্রুপ রয়েছে আমেরিকা এবং থাইল্যান্ড এদের মদতষ্ট একটি গ্রুপ রয়েছে একেবারে স্থানীয় পাহাড়ি সন্ত্রাসীরা রয়েছে নিরহ পাহাড়িরা রয়েছে নিরহ বাঙালিরা রয়েছে এবং বাঙালি রাজনীতিবিদরা রয়েছে তার সঙ্গে সঙ্গে সেনাবাহিনী আছে পুলিশ বাহিনী আছে র্যাব আছে তো র্যাব এবং সেনাবাহিনীর মধ্যে মূলত কাজের একটা সমন্বয় রয়েছে কিন্তু পুলিশের সঙ্গে আনসারের সঙ্গে আর সেনাবাহিনীর সঙ্গে ঠিক ওই রকম সমন্বয়টা সেখানে নেই ফলে পর্দার আড়ালে আমাদের তিনটি পার্বত্য জেলাতে প্রতিদিনই অহরহ ঘটনা ঘটছে এবং এটি নিয়ে অনেকগুলো দেশ চীন খেলছে মায়ানমার খেলছে ভারত খেলছে আমেরিকা খেলছে এবং থাইল্যান্ডও খেলছে অবাক করার ব্যাপার হলো থাইল্যান্ডও খেলছে যেটা আমরা জানি না অনেকে এখন এই বিষয়গুলো সরকার ইতিপূর্বে কখনো বলেনি কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী যখন এই কথাটা বলে ফেললেন তখন এগুলো সামনে চলে এসছে যে কারা কোন দেশে গিয়ে ওই তিনটি অঞ্চলকে একত্র করে একটি মানচিত্র তৈরি করে ফেলেছে সংবিধান তৈরি করে ফেলেছে সেনাবাহিনীর পোশাক তৈরি করে ফেলেছে প্রচারণা চালাচ্ছে তাদের পত্রিকাও আছে এই জিনিসগুলো যদি আমেরিকা সত্যিকার অর্থে এখানে ব্যাট গেম খেলে এবং ইন্দোনেশিয়ার যে একটা দ্বীপ পূর্ব তিমুর সেটিকে যেভাবে আলাদা একটি রাষ্ট্র হিসেবে গড়ে দেওয়া হয়েছে দীর্ঘদিন প্রচেষ্টা করে পশ্চিমা দুনিয়া ঠিক সেইরকম ভাবে যদি আমাদের পার্বত্য জেলায় আমেরিকা সত্যি একটা খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় তাহলে আসলে আমাদের কারোর পিঠে চাম্বা থাকবে না এবং এই বাংলাদেশের যে মানচিত্র সে মানচিত্র নিয়ে টানা টানি শুরু হয়ে যাবে কাজী প্রধানমন্ত্রীর যে বক্তব্য এটা জানা তেন বক্তব্য না তিনি এটা বলে ফেলেছেন এবং এটি নিয়ে আমেরিকা যেহেতু রেসপন্ড করেছে এবং যেহেতু বাস্তবে অনেকগুলো সমস্যা আছে তো কাজই আগামী যে দিনগুলো সেই দিনগুলোতে বাংলাদেশের সঙ্গে সম্পর্কে আমেরিকার এবং সেই ভিসা নিষেধাজ্ঞা ক্লিপ্টোকলেসি জেনারেল আজিজ জেনারেল আজিজকে আবার এখন বেনজিরের মতো শাস্তির আওতায় আনায় বিচারের আওতায় আনার জন্য একটি পক্ষ যে তোড়জোড় করছে এবং সব কিছু কেমন যে নেইলেবেলে হয়ে গেছে এবং তার সঙ্গে আবার এখন নরেন্দ্র মোদীর শপথ নিলেন একটা কোয়ালিশন সরকার হলো প্রধানমন্ত্রী সেখানে ছুটে গেলেন এবং স্পষ্টতেই প্রধানমন্ত্রীর যে অ্যাটিটিউড চেহারা সেখানে ঠিক ওই রকম জৌলুস ছিল না অতীতের মতো এটা হতে পারে যে তিনি ক্লান্ত তার বয়স হয়েছে এই বয়সে তো আমরা অনেক হাঁটাচলাও করি না আশি বছর বয়স তো যেন কেন কথা নয় তো তিনি সেখানে যাচ্ছেন কথাবার্তা বলছেন সব করছেন এখন এটি আলটিমেটলি আমেরিকা কিভাবে মেটারলাইজ করে এবং সেটি যদি বাণিজ্যিক দিকে যায় তাহলে আমাদের দেশের যে এখন অর্থনৈতিক অবস্থা ব্যাংকিং অবস্থা এবং সব জায়গাতে যেভাবে ফ্রাস্ট্রেশন ছড়িয়ে পড়েছে আপনি ব্যাঙ্কগুলোতে গিয়ে দেখেন যে গ্রাহক নেই কর্মকর্তারা সব বসে আছে সরকারি বেসরকারি আমি আজকে দুটো সরকারি ব্যাংকে গেলাম তো দুটো সরকারি ব্যাংক বড় কর্পোরেট ব্রাঞ্চ মানে কর্মকর্তারা বসে আছে সব টেবিলে কোনো কাজকর্ম নেই সবাই বসে আছে অল্প কিছু কাস্টমার যারা লেনদেনের জন্য নয় তাদের কিছু ব্যাংকিং সমস্যা রয়েছে সেই সমস্যাগুলো নিয়ে সেখানে তাদের আলাপ আলোচনা করার জন্য গিয়েছেন আর কিছু লোক সেখানে গেছেন সঞ্চয়পত্র ভাঙানোর জন্য কিংবা টাকা তোলার জন্য কিন্তু সত্যি কথা লেনদেন করার মতো দুটো বৃহৎ সরকারি ব্যাংকের দুটো বৃহৎ শাখাতে আমি আজকে গিয়ে যে দৃশ্য দেখলাম এটা রীতিমতো ভয়ঙ্কর রীতিমতো ভয়ঙ্কর এবং যেখানে ধরুন সোনালী ব্যাংক যেটা লোকাল ব্রাঞ্চ অগ্রণী ব্যাংক লোকাল ব্রাঞ্চ জনতা ব্যাংক লোকাল ব্রাঞ্চ যেখানে দাঁড়ানো যেত না সেখানে গিয়ে দেখেন এখন অফিসিয়াল টাইমে কয়জন গ্রাহক কি কি কাজ করছে ডেইলি কয়টা এলসি হচ্ছে এলসি সিরিয়ালিতে পাওয়া যেত না সেখানে কয়টা এলসি হচ্ছে কয়টা এলসির পেমেন্ট হচ্ছে কয়টা ডেসবার হচ্ছে এই যে একটা ত্রাহি ত্রাহি অবস্থা এবং তার মধ্যে যদি আই আবার এই বাণিজ্য নিয়ে নড়াচড়া করে ডাইরেক্ট ইনভেস্টমেন্ট নিয়ে নাড়াচড়া করে আমেরিকাতে তাহলে এটি সরকারের জন্য সামাল দেওয়া খুবই কঠিন একটা বিষয়